হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই খুব ভালো আছেন। আবার একটি সকাল সকাল একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এখন আজকে আমি আমার লফটের আপডেট নিয়ে আপনাদের সামনে তুলে ধরব। অনেকেই অনেক কমেন্টস করছেন, অনেক কিছুই করছেন। এটা হলো আমার লফটের সামনের ভিউ, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হলো আমার ধাপড়ি। কিছুদিন আগেও দেখেছেন এখানে বেশ কিছু কবুতর ছিল, এখন সেগুলো নেই। আসলে সেরকমভাবে সময় করে উঠতে পারছি না, সেই জন্যই আর কি এগুলো ছেড়ে দেওয়া। প্রচণ্ড গরম, গরমে বেশ কিছু কবুতরই আমি সেল করে দিয়েছি। এটা হলো ট্র্যাপিং ডোর, এই হলো ট্র্যাপিং। এখানে কিছু গিরিবাজ কবুতর, এইটার মধ্যে এই কবুতরটা শুধু নর, আর এইটা নর, আর এই তিনটা হলো মাদি, গলা কষা, খয়রা গলা। আর এই হলো ট্র্যাপডোর। অনেকেই ধাপড়িটা সম্পর্কেও জানতে চেয়েছেন। ধাপড়িটা এইভাবে হলো 6 ফিট, 5.5 ফিট, লম্বায় হলো 8 ফিট, পাশে হলো 4 ফিট, মাঝখানে একটা পার্টিশন দেওয়া। আর এই হলো আমাদের ছাদ, কিছু গাছপালা রয়েছে। এখন বাজে 7:15। দেখেন রোদ্রের কি দাপট, এখন প্রচণ্ড দাবদাহ চলছে। তো এই হলো আমার থরের ঘর।
কবুতরের নাজেহাল অবস্থা, গরমে কোনো কিছুই ঠিক লাগছে না। যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি এদেরকে সুস্থ রাখার জন্য। আপনারা সবাই দোয়া করবেন। গরমে কবুতরের অবস্থা দেখছেন, খুবই নাজেহাল অবস্থা। দেখেন আরেক জোড়া রয়েছে, এটা নর সবজিটা, এটা মাদি।
কবুতরের অবস্থা দেখেন, গরমে শেষ হয়ে যাচ্ছে। ওদেরকে গ্লুকোলাইট, একমির গ্লুকোলাইট, গ্লুকোট ভেট দেওয়া হচ্ছে, অ্যালোভেরার পানি দেওয়া হচ্ছে এই গরমে। খুবই কাহিল অবস্থা। এটা একটা সবজি জোড়া, সামনেরটা মাদি, পিছনেরটা নর। এখানে একটা পায়ের জোড়া রয়েছে, এটা মাদিটা, নর। এদেরকে আপাতত আমরা গ্লুকোলাইট ফেট খাওয়াচ্ছি, একমি কোম্পানির আমি খাওয়াচ্ছি। এটা 25 গ্রামের প্যাকেট, দাম মাত্র 20 টাকা। আমার খাবারের ব্যাপারটাও জানতে চেয়েছেন, আমি আমার কবুতরদের খাবার দিই। আমি আপাতত এই মিক্সচারটা দিচ্ছি, এই মিক্সচারটা আমি দিচ্ছি। এটা আমার কবুতর ভালো পছন্দ করে।
এটা আমার বাইরের কবুতরের খাবার।
আশা করি সকালের কবুতর, আপনারা যারা কবুতর লাভার আছেন সবার কবুতর সুস্থ আছে এবং সুস্থ থাকুক এই কামনাই করি। আর আমার কবুতরের জন্য সবাই দোয়া করবেন। তো এই ছিল আজকের আমার থরের আপডেট। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। গরমে সবচেয়ে বেশি গাছ লাগান সুযোগ পেলে, আর সব পানি খান, শরবত খান, আর আপনার প্রিয় পাখি, কবুতর, পশু পাখিকে সুস্থ রাখার জন্য যথেষ্ট পরিমাণ চেষ্টা করুন, কারণ ওরা বোবা প্রাণী। ওদেরকে যতটুকু আপনারা সাহায্য করবেন বা ই করবেন বেঁচে থাকার জন্য, ওরা আপনাদের উপর এটা অবশ্যই সুফল বয়ে নিয়ে আসবে। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, দেখা হচ্ছে আগামী কোনো একটি ভিডিওতে আরেকটা আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।